আমাদের মূলত দাবি হচ্ছে দশম গ্রেড। প্রধান দাবি এক দফা হচ্ছে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা সহকারী শিক্ষকদের। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমাজ দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি এই দশম গ্রেডের জন্য। কারণ এটা আমাদের এখন দাবি না, এটা আমার অধিকার। কারণ একই যোগ্যতা একই মর্যাদায় অন্যান্য পেশায় তাদেরকে দশম গ্রেড আগেই দেওয়া হচ্ছে, সুতরাং আমাদের বেলায় কেন নয়? আমরা হচ্ছে জাতির কারিগর, শিক্ষকরা হচ্ছে এই এই জাতিকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা হচ্ছে ফাউন্ডার। আমাদের অধিকার, এই অধিকার আমাদের বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি প্রফেসর, আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনিও প্রফেসর মানুষ, তিনি তো শিক্ষকদের কষ্ট বুঝবেন। আজকে আপনি দেখেন এই সার্বভৌম দেশের পার্শ্ববর্তী দেশে প্রাথমিক শিক্ষকদের মর্যাদা সর্বাগ্রে, শুধু একমাত্র বাংলাদেশেই প্রাথমিক শিক্ষকদের মর্যাদা নিম্নগামী করা রাখা হয়েছে। আজকে দেখেন প্রথম গ্রেডের কর্মকর্তা যে বাজার থেকে বাজার করে, আমরা কিন্তু তেরোতমে এখন আছি, আমরা কিন্তু একই বাজার থেকে বাজার করতে হয়। আমাদের বেলায় তো তেরোতমের বেলায় তো এক ধরনের বাজার দর করা হয় না, আর প্রথম গ্রেডের জন্য এক একই বাজার দিয়ে একই দর দিয়ে আমাদের ক্রয় করতে হয়। সুতরাং আমরা যে এখন বৈষম্যের শিকার, এটা আমাদের নাবিশ্বাস হয়ে গেছে। জনজীবনে আমাদের এখন আমরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। যতদিন পর্যন্ত যৌক্তিক সময়ের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করবে দশম গ্রেড, ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে।
দাবিটা কি?
আমাদের মূলত দাবি হচ্ছে দশম গ্রেড। বর্তমানে আমরা তেরোতম গ্রেডে বেতন পাচ্ছি। আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড, কারণ আমরা যে শিক্ষাগত যোগ্যতায় আমরা প্রাথমিকে জয়েন করছি, আমার আমার একই যোগ্যতায় অন্যান্য ডিপার্টমেন্টে জয়েন করে তারা দশম গ্রেডে বেতন পাচ্ছে। তো জাতি গড়ার কারিগর হিসাবে আমি কেন বঞ্চিত হব? আমি কেন দশম গ্রেডে বেতন দাবি করতে পারবো না? শিক্ষক হিসাবে জয়েন করে এগারো হাজার টাকা স্কেলে জয়েন করে সর্বসাকুল্যে একজন শিক্ষক যখন সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা বা তার কিছু আশেপাশে, তার কম বেশি কিছু বেতন পায়, এই বেতন দিয়ে এই বাজারে কিছুতেই বেসিক চাহিদাগুলো মিটিয়ে জীবন ধারণ সম্ভব না। বিভিন্ন মন্ত্রণালয়ের ড্রাইভার, সবচেয়ে দুঃখজনক ড্রাইভার, তারাও বারোতম গ্রেড, কিন্তু আমাদেরকে তেরোতম গ্রেড দিয়ে আর আর আমরা মানতে চাই না। এই এই তৃতীয় শ্রেণীর শৃঙ্খল থেকে, অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই।
দাবি, আমাদের দাবিটা হচ্ছে দশম গ্রেড দিতে হবে, কেননা এখন আমাদের সম পদমর্যাদায় বাংলাদেশে বিভিন্ন সেক্টরে দশম গ্রেড অ্যাভেলেবেল হচ্ছে। তাহলে আমরা কেন একজন শিক্ষক জাতির কারিগর হয়ে কেন আমরা তৃতীয় শ্রেণীর পদমর্যাদায় সমাজে প্রতিষ্ঠিত হব? তাহলে আমরা যেখানে প্রথম শ্রেণী তৈরি করি সেখানে কেন আমরা তৃতীয় শ্রেণী হব? প্রতি মাসে তেরো গ্রেডের বেতনের দিয়ে আমার প্রতিটা, আমি না, not only আমি, আমার প্রত্যেকটা সহকর্মী ঋণে জর্জরিত। আপনারাই বলেন, এই ছয় পয়েন্ট ছয় টাকায় এই একটা শিক্ষক, একজন শিক্ষক কি টিফিন খাবে, কি পাওয়া যায় এই এই সমাজে? আমাকে।
একই যোগ্যতা থাকার পরেও আমরা আজ তৃতীয় শ্রেণীর কর্মচারী। আজ আমাদের এই তৃতীয় শ্রেণীর অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যেন দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে থাকতে পারি, সেই লড়াইয়ের জন্য আমরা আজ শহীদ মিনারে আমাদের দাবি আদায়ের জন্য একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব।
আমরা হচ্ছে সম্মান চাচ্ছি। আমরা সমাজে হীনমন্যতায় ভুগি, আমরা অসম্মানের পাত্র হিসেবে সবসময় গণ্য হই। আমরা এটা কখনোই হতে চাই না। স্মারকলিপি পেশ করেছি, তো স্মারকলিপি পেশ করেছি হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, তারপর সার্জিস আলম, এদের কাছে। তো এরা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের দাবিগুলো তারা দেখবে, বিবেচনা করবে। তো আমরা চাচ্ছি যে তারা যেন দ্রুত আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করে।
আমরা ঠিকমতো সেই বেতন দিয়ে পনেরো দিনও আমাদের ঠিকমতো চলে না। আর সেকে ঋণে জর্জরিত, প্রত্যেকে কোনো না কোনো ব্যাংকে ঋণে ঋণ নিয়েই তাদের সংসার ঠিকমতো চালাইতে পারতেছে না। সেই জায়গায় তাদের এই বেতনটা দিয়ে কিভাবে চলে?